যে কোনো খাবারই বানানোর সময় তো অনেক কষ্ট সষ্ট করে বানিয়ে ফেলি, কিন্তু খাওয়ার সময় যদি সেটা টেস্টি হয় তো 2 মিনিটেই শেষ হয়ে যায়। তো আজকেও সেরকমই একটা রেসিপি, বাচ্চাদের টিফিনে দিলে টিফিনটা যেমন ফিরে আসে না, আর তাছাড়াও ছোটো মোটো মনে হয় যে চায়ের সাথে কি খাবো বা কিছু খেতে ইচ্ছে করছে, খুব বেশি ভারী না, তখনও আমরা এটা খেতে পারি। তো আর দেরি না করে চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমি একটা মিক্সি জার নিয়ে নিলাম, তাতে নিয়ে নেব সুজি। এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিতে হবে। যে কোনো সুজি নিলেই হবে, মানে মোটা দানা সুজি সেটাও নেওয়া যেতে পারে বা মিহি দানা সুজি সেটাও নেওয়া যেতে পারে। কারণ আমরা তো এটাকে একটা এরকম মিক্সি জারের মধ্যে নিয়ে অবশ্যই সেটাকে একদম পাউডারের মতো তৈরি করে নেব। মানে সুজির যে দানা দানা ব্যাপারটা যেটা আছে সেটা একটুখানি পাউডার শেপে নিয়ে আসতে হবে। তো আমি কি করব, এটাকে না আবারও একটু যাতে দানা ভাবটা না থাকে এক্সট্রা, তো তার জন্য এরকমভাবে কোনো একটা স্ট্রেইনার বা ছাঁকনি দিয়ে আগে সেটাকে ছেঁকে নেব। এরপর এর সাথে সাথে নিয়ে নেব 1 কাপ, মানে জল শুদ্ধই আমি পরিমাপটা বলছি, 1 কাপ ঘরে পাতা টক দই। কেনা টক দইও নেওয়া যেতে পারে। খুব ভালো করে মিক্সড করে নেব। আর দইটা যেন বেশি টক না হয়, মানে একটু মিষ্টি টাইপের থাকবে, সেইটা হলে বেশি ভালো হয়। টক হলে কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এর সাথে সাথে নিয়ে নেব আম। এটা আমি হিমসাগর আম নিয়ে নিয়েছি। যে কোনো একটু মিষ্টি টাইপের আম হলেই ভালো হয়, কারণ আমরা কিন্তু আজকে বানাচ্ছি ম্যাংগো কেক। ভীষণ সহজ একটা রেসিপি, খেতে তো মানে দুর্দান্ত। মানে আমি প্রত্যেক বছরই এটা অন্তত 3 থেকে 4 বার অবশ্যই বানাই। আর বানিয়ে ফ্রিজে মোটামুটি এক দুদিন রেখেও দেওয়া যায়, সেই জন্য বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা সুন্দরভাবে দেওয়া যেতে পারে।
আর যেহেতু এখানে সুজি দিয়ে করছি, কোনো আটা ময়দা এখানে ইউজ করছি না, কাজেই ব্যাপারটা অনেকটাই হেলদি। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু মানে পেটে বেশ অনেকক্ষণ ধরে থাকবেও। তো এটাকে কি করব, আমি আগে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো এটাকে না একটা পেস্ট বানিয়ে নিতে হবে, স্মুথ একটা পেস্ট আমরা এখানে তৈরি করব। আচ্ছা, চাইলে পরে এটা হাত দিয়েও তৈরি করা যেতে পারে, যেহেতু আম তো অনেকটাই নরম হয়, জাস্ট হাত দিয়ে ভালো মতো সেটাকে মেখে একটা স্ট্রেইনার বা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিলেই কিন্তু এরকম সুন্দর পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে মিক্সির একদমই দরকার হবে না। এবার এর সাথে সাথে নিয়ে নেব কিছু ড্রাই ফ্রুটস। তো তার মধ্যে আমি এখানে কাজু নিয়ে নিলাম, আমন্ড নিয়ে নিলাম, আর বাড়িতে অন্যান্য যে ড্রাই ফ্রুটস আছে সেটাও দেওয়া যেতে পারে। আর চাইলে পরে পুরো ড্রাই ফ্রুটস ছাড়াও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তবে বাচ্চারা অনেক সময় ড্রাই ফ্রুটস খেতে চায় না, এর দৌলতে কিন্তু ড্রাই ফ্রুটসটাও খাওয়ানো যেতে পারে। তো
এর সাথে আমি আরও একটু নিয়ে নেব, সেটা হলো ওয়ালনাট বা হচ্ছে আখরোট। সেটাও তাই এমনি এমনি খেতে চায় না, এটা এর মধ্যে দিলে সেটা কিন্তু খেয়েও নেবে। এবারে যেটা আমরা পেস্টটা রেখেছিলাম না, ব্যাটারটা, সেই ব্যাটারটাকে নিয়ে এলাম সুজি আর দইয়ের। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি, যে যেরকম খাও। তো আমি এখানে আনরিফাইন্ড চিনি যেটা হয় সেটা নিয়ে নিয়েছি, তো নর্মাল চিনি এখানে আরামসে ব্যবহার করা যেতে পারে। ভালো মতো করে সবগুলোকে একসাথে মিক্সড করে নেব। নেওয়ার এখানে না ঘি, বাটার, তেল যে কোনো জিনিসই দেওয়া যেতে পারে, যেহেতু কেক তো একটু এগুলো লাগবে। তো আজকে আমি একটু বাটার দিয়েই তৈরি করব, তো সেই জন্য বাটারটাকে একটু গরম করে মেল্ট করে নিচ্ছি। আর ঘি বা সেক্ষেত্রে তেল দিলে সেটা তো মেল্ট করার প্রয়োজনই হবে না, জাস্ট ব্যাটারের মধ্যে একটু ঠান্ডা হলে তবেই কিন্তু এটা দেবো। একদম গরম গরম অবস্থাতেই কিন্তু আমরা এটা ঢালবো না। এরপর আবারও তাই ভালো মতো করে মিক্সড করে নেব। যত ভালো করে মিক্সড করব আমরা জানি কেক কিন্তু তত ভালো তৈরি হবে। এবারে mango পেস্ট বা যেটা আমের পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। কালারটা যেমন সুন্দর হয়ে যাবে আর আমের যে সুন্দর একটা গন্ধ সেটাও কিন্তু চলে আসবে। আচ্ছা, এখানে চাইলে পরে এলাচ গুঁড়ো বা ভ্যানিলা এসেন্সও দেওয়া যেতে পারে, তবে আজকে আমি ওগুলো কিছুই দিচ্ছি না, যাতে আমের গন্ধটা একদম ঠিকঠাক থাকে সেই জন্য শুধুমাত্র নর্মাল, মানে কোনো এক্সট্রা কোনো এসেন্স ইউজ করব না। এরপর একটু টুটি ফুটি নিয়ে নিলাম, তার সাথে সামান্য পরিমাণ আটা নিয়ে নিলাম, একটুখানি জাস্ট দুটোকে একসাথে মিক্সড করে নিলাম। আর এবার যেটা লাগবে কেক মোল্ড। আচ্ছা, কেক মোল্ড না থাকলে পরে সেক্ষেত্রে স্টিলের বাটিতেও কিন্তু এটা তৈরি করা যেতে পারে। যে এক্সট্রা ব্যাটারটা ছিল বাটারটা উপরে দিয়ে ভালো মতো করে ব্রাশ করে নিলাম, আমি হাত দিয়েই ব্রাশ করে নিলাম। তার সাথে বাটার পেপার দিয়ে দিলাম। বাটার পেপার যদি না থাকে সেটাও কিন্তু স্কিপ করা যেতে পারে। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা নিয়ে এলাম এবং তার মধ্যে টুটি ফুটি একটু ছড়িয়ে দিলাম, কারণ পরবর্তীকালে যখন আমরা কেকটা কাটবো না তো টুটি ফুটির মানে ওই ছোট ছোট সেটা এত সুন্দর এত অ্যাট্রাকটিভ হয়। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু আমরা এখানে ইউজ করব না, বেকিং পাউডার দিয়েই আমরা তৈরি করব। যেহেতু এখানে সুজি আর দই আছে সেক্ষেত্রে আমাদের বেকিং সোডাটা আর লাগবে না। দিয়ে এরপর ড্রাই ফ্রুটস যেগুলো আমরা রেডি করে রেখেছিলাম আস্তে আস্তে ওপর দিয়ে সাজিয়ে দেবো। আচ্ছা, ড্রাই ফ্রুটস চাইলে পরে না পুরোটা আমরা এখন নাও ইউজ করতে পারি, পরবর্তীকালে হালকা করে তুলে সেটা পরবর্তীকালেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, এইখানে আমি কড়াতেই এটা তৈরি করব। তো একটা কড়া এরকম গরম করতে বসিয়ে দিয়েছিলাম, উপরে একটা জাস্ট নর্মাল যে বাড়ির স্ট্যান্ডগুলো হয় স্ট্যান্ডগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সাবধানে এটাকে মানে বেক হতে রেখে দিয়েছি। মোটামুটি এটা 30 মিনিট আমার বেক হতে লেগেছে। তাতেই দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে আর কত সুন্দর কালারটা তৈরি হয়ে গেছে। আচ্ছা, চাইলে পরে এটা আরেকটু আগেও কিন্তু নামানো যেত, কিন্তু আমার বাড়িতে একটু কড়া টাইপের একটু বেশি পছন্দ করে বলে সেই জন্য আমি একটু বেশিক্ষণ ধরে কুকটা করলাম। এটা কিন্তু 30 মিনিটেরই কুক। যদি চাও তাহলে সেক্ষেত্রে এটা মোটামুটি 25 মিনিটেও তৈরি হয়ে যেতে পারে, তবে সেটা কিন্তু একটু চেক করে দেখতে হবে। তো এবার আস্তে করে আমি এটাকে উল্টাবো। যদিও এখন প্রচণ্ড গরম, এই অবস্থাতে না উল্টানোই ভালো, যেহেতু এটা সুজির কেক না, সুজির কেক ভেঙে যাওয়ার ভীষণ চান্স আছে। কিন্তু তাও আমি একটু দেখাবো বলে, মানে আমার কাছে টাইম নেই, সেই কারণেই এটাকে এই অবস্থাতেই আমি খোলার চেষ্টা করছি। তো আমি দেখতে পাচ্ছি যেহেতু গরম না, সেই জন্য এটা তুলতেও একটু কিন্তু প্রবলেম হচ্ছে এবং সাইডটা একটু বেশ উঠে উঠে গেছে। তো এবার দেখো কত নরম আর কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে আর কতটা ফুলে গেছে। তবে আর একটা কথা, এই ফোলাটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, ময়দা বা কেকের মতো করে। তো এটা একটু ঠান্ডা হলে তবেই এটা কাটবো, না হলে পরে এটা কি হবে, ভেঙে যাওয়ার চান্স আছে। তো আমি এটাকে কিছুক্ষণ ধরে ঠান্ডা হওয়ার জন্য এভাবেই রেখে দেবো। তো আজকে আমার বেশিক্ষণ টাইম নেই হাতে, তো পরবর্তীতে আমি কেটে এটা দেখাবো। তো এটা এইভাবে ট্রাই করে দেখতে পারো, কেমন লাগলো জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।